জিহ্বার ক্যান্সারের কথা যদি বলি, জিহ্বায় ক্যান্সার হলে মানুষ খুব তাড়াতাড়ি টের পায়। জিহ্বায় ক্যান্সার হলে জিহ্বায় ঘায়ের মতো হয়, জিহ্বার একটা অংশ ফুলে যায়, জিহ্বায় ব্যথা হয়, সেখান থেকে রক্তপাত হয়। অনেক সময় আছে গলা ফুলে যায়, যেটাকে বলি আমরা লিম্ফ নোড মেটাস্টেসিস। তাহলে এই ধরনের সমস্যা হলে 2 সপ্তাহের বেশি আপনি অপেক্ষা করবেন না। ডাক্তারের কাছে গেলে ডাক্তার তখন আপনাকে পরীক্ষা করে দেখবে কি হয়েছে। বিশেষ করে যারা ধূমপায়ী, পান, বিড়ি, সিগারেট, অ্যালকোহল খান তারা, আর যাদের দাঁতের অবস্থা ভালো না, বিশেষ করে ভাঙা দাঁত বা ধারালো দাঁত থাকে, আর যাদের হিউম্যান পেপিলোমা ভাইরাস, বিশেষ করে ইয়াং যারা নন স্মোকার কিন্তু অন্যান্য অনাচারের সাথে যুক্ত আছেন, তাদের এই ভাইরাসের মাধ্যমে জিব্বার ক্যান্সার হতে পারে। পরীক্ষা নিরীক্ষার পরে, বায়োপসির পরে যদি ধরা পড়ে আপনার জিহ্বায় ক্যান্সার হয়েছে, ভয় পাবেন না, কারণ ভয় পেলে আপনার চিকিৎসা ব্যাহত হবে এবং রোগ দীর্ঘায়িত হবে। আপনাকে সাহস নিয়ে চিকিৎসায় এগিয়ে আসতে হবে। আমরা বলি চিকিৎসাকে নয়, রোগকে ভয় করুন, কারণ রোগ আপনাকে কোনো সম্মান করবে না, কোনো খাতির করবে না। এবং ক্যান্সারের, বিশেষ করে জিহ্বার ক্যান্সারের যদি সময় মতো অপারেশন করে দেওয়া যায়, তাহলে তার ভালো হওয়ার সম্ভাবনা প্রাথমিক পর্যায়ে প্রায় আমরা 98% বলতে পারি। যদি স্টেজ 3-4 হয়ে যায় তখন আমরা সার্জারি করি, অপারেশন করি। তারপরে সার্জারির পরে যদি রেডিওথেরাপি, কেমোথেরাপি দেওয়া যায়, সেখানেও প্রায় 85%-এর মতো রোগীর 5 বছর বেঁচে থাকার সম্ভাবনা থাকে। আর আমাদের দেশে এখন জিব্বার ক্যান্সার, শ্বাসনালীর ক্যান্সার, নাকের ক্যান্সার, মুখের ক্যান্সার, থাইরয়েডের ক্যান্সার, এগুলোর ভালো অপারেশনের ব্যবস্থা আছে, ভালো সার্জন আছে, সরকারি বেসরকারি সব পর্যায়ে কিন্তু এই ধরনের চিকিৎসা আছে। এবং আমাদের বহু রোগী আছেন যারা চিকিৎসা নিয়ে ভালো আছেন এবং সুস্থ জীবনযাপন করছেন।